জলের নিচে পেলে মানুষকে মাত্র কয়েক মিনিটে ছিঁড়ে খেতে পারে এই মাছেরা। পৃথিবী বড়ই অদ্ভুত। পৃথিবী জুড়ে এমন অনেক কিছুই রয়েছে যেগুলি সম্পর্কে ন্যূনতম কোনো ধারণাই আমাদের নেই। কয়েক কোটি বছর ধরে দক্ষিণ আমেরিকার মিষ্টি জলের হ্রদে, খাড়িতে এবং নদীতে পিরানা মাছ বসবাস করে আসছে। ভেনিজুয়েলা দেশের ওরিনোকো নদীর অববাহিকা থেকে আর্জেন্টিনা দেশের পারানা নদী পর্যন্ত এদেরকে ঝাঁকে ঝাঁকে দেখা যায়। মোট 30টি প্রজাতির পিরানা মাছ দেখতে পাওয়া যায় এই নদীগুলিতে। প্রায় 2.5 কোটি বছর আগেও দক্ষিণ আমেরিকায় বসবাসকারী পিরানা প্রজাতির জীবাশ্ম পেয়েছেন বৈজ্ঞানীরা। শিকারী হিসেবে পিরানা মাছের খ্যাতি মূলত তার দাঁত এবং নিরন্তর কামড় দেওয়ার ক্ষমতার সুবাদে। পূর্ণবয়স্ক মাছদের দুই পাটিতে অত্যন্ত ধারালো দাঁত থাকে। এরা কামড়ালে পাটি দুটি পরস্পরের খাঁজে বসে যায়। পিরানা মাছের দাঁতের আকৃতি অনেক সময় ছুরির ফলার সঙ্গে তুলনা করা হয়। এরা মাংসশাসী বলে দাঁতের এমন গঠন খাবার খেতে তাদের সাহায্য করে। সারা জীবনে একাধিকবার দাঁত খোয়ায় এই পিরানা মাছেরা। তবে একসঙ্গে তাদের 4টি উপরে যাওয়া দাঁত আবার গজিয়ে ওঠে। কোনো প্রাণীর শরীরে দাঁত বসানোর সময় বিপুল শক্তি খরচ করে এই মাছেরা। জলের নিচে পেলে মানুষকে মাত্র কয়েক মিনিটে ছিঁড়ে খেতে পারে এই মাছেরা। প্রথমত, জ্যান্ত মানুষকে পিরানারা কখনোই আক্রমণ করে না। তবে দক্ষিণ আমেরিকার নদীতে মরা মানুষদের গায়ে তাদের দাঁত বসানো পাওয়া গিয়েছে, কিন্তু তা বলে কয়েক মিনিটে জ্যান্ত মানুষকে কঙ্কাল পরিণত করার ক্ষমতা তাদের নেই। তেমন ঘটনা ঘটতে হলে 300 থেকে 500 পিরানার ঝাঁককে অত্যন্ত 5 মিনিট পরিশ্রম করতে হবে। আরেকটি কথা, রক্তের স্বাদ পেলে পিরানারা ক্ষিপ্ত হয়ে ওঠে। তাই যদি কোনো ক্ষত ব্যক্তি রক্তঝরা অবস্থায় এই জলে নামে, তাহলে নিশ্চয়ই এই পিরানারা তার উপরে আক্রমণ করবে। গবেষণায় দেখা গিয়েছে পিরানার কয়েকটি প্রজাতি গর্জন করতে পারে। মৎস্য ব্যবসায়ীদের জালে ধরা পড়া লাল পেটওয়ালা পিরানাদের এমন শব্দ করতে শোনা গিয়েছে। শব্দটি অনেকটা কুকুরের ঘেউ ঘেউ শব্দের মতো। বেলজিয়ামের একদল গবেষকরা লক্ষ্য করেছেন, নিজের শরীরের ভিতরে থাকা সুইম ব্ল্যাডার কাজে লাগিয়ে আওয়াজ তৈরি করে এই পিরানা মাছেরা। শত্রুকে ভয় দেখাতে এবং নিশানার ওপর ঝাঁপিয়ে পড়ার প্রাক মুহূর্তে তারা 3 রকম আওয়াজ করে। দাঁতে দাঁত পিষেও এক ধরনের শব্দ তৈরি করতে পারে এই পিরানা মাছেরা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।